জোর কি ব্যাপার?
চণ্ডীপুরে পার্টি অফিসের সামনে আমরা গাড়ি রেখে আমাদের সিকিউরিটিরা উপরে খেতে গেছিল, আমরা মিটিং করছিলাম, সেই গাড়িতে সরাসরি টার্গেট করেছে। যে টার্গেট করেছে তার নাম শেখ সিরাজুল, কখনো নাম বলছে কখনো অন্য নাম বলছে। বাইক নিয়ে এসে মেরেছে এবং টার্গেট ছিল আরো কয়েকজন ছিল, তারা পালিয়ে গেছে আমাদের ছেলেরা নামবার পর। এবং এখানকার চুল মাফিয়া মুকুল আলিনা কে, তার নেতৃত্বে এসব হয়েছে, তার নাম প্রাথমিকভাবে এসেছে। আমরা সিরিয়াসলি বলছি, মারবার ইচ্ছা থাকলে কোথায় আসতে হবে বলুন না। এ সমস্ত লুকোছাপি আক্রমণ কেন করছেন? সরাসরি পার্টি অফিসের সামনে এসে এইসব করছেন, ভয়ঙ্কর পরিস্থিতি। এবং এখানে প্রশাসন বলে কিছু নেই, নো সেন্ট্রাল ফোর্স। আমি জানতে চাই এটা কতদিন চলবে? এই জিনিসটা বন্ধ করবেন নাকি আমরা স্পেসিফিক্যালি হচ্ছে পুলিশের এগেনস্টে ইলেকশন কমিশনে যাব? যাকে অ্যারেস্ট করে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি তাকে কোনো ইন্টারোগেশন নেই, অ্যাকশন নেই। এই মুকুল আলীদের গুন্ডামোর আমরা শেষ দেখে ছাড়বো, এভাবে আমাদের আটকানো যাবে না।
দু হাজার তেইশে একটা ঘটনা ঘটেছিল, বিরোধী দলের নেতা গাড়িতে একটা দুর্ঘটনা ঘটে একজন মারা যায়। তারপরে তৃণমূলের নেতারা দেহ নিয়ে কাঠিতে বিক্ষোভ কর্মসূচি শুরু করে। তৃণমূল তিনশো দুই মামলা করে, তার বিরুদ্ধে খুনের মামলা করেন তৃণমূল। গতকাল আমি যখন বৈঠক করতে যাই তখন চণ্ডীপুরে আমার গাড়ির উপরে একটা বাইক নিয়ে হামলা চালানো হয়। তখন কিছু স্কোয়াড তৃণমূল তৈরি করেছে যার নাম সুকুডিয়াল স্কোয়াড। মানুষের চুল যারা পাচার করেন তাদের মদত দেন সোহম চক্রবর্তী। তারা চক্রান্ত করে বিজেপির বিরুদ্ধে মামলা করে যাতে নির্বাচন থেকে আমাদের বিরত রাখা যায়। ঘটনা ঘটাদের ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে আসে। চুল পাচারকারী মাফিয়া চক্রান্তের বাইরে থেকে লোক নিয়ে এসে ঘটনা ঘটেছে তৃণমূল কংগ্রেস। আমরা সেখানকার রিটার্নিং অফিসারকে জানিয়েছি, থানায় অভিযোগ করেছে। স্যাটেলাইট পুলিশিং মাধ্যমে যেভাবে পুলিশকে নিয়ে নোংরা রাজনীতি লিপ্ত করার চেষ্টা করছে তৃণমূল, এসপি, ডিএম, এডিএম এবং বিডিও বা সরাসরি যুক্ত আছে বলে অভিযোগ শঙ্কু পাণ্ডা। আমরা শুভেন্দু অধিকারীর ঘটনা পরিপ্রেক্ষিতে সে বিষয়কে নির্বাচন কমিশনে জানাবো বলে জানালেন শঙ্কু পাণ্ডা। বাইরে দেখে লোক নিয়ে আসছে, চণ্ডীপুর থানায় কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ শঙ্কু পাণ্ডার। সেন্ট্রাল ফোর্সকে অনেক জায়গায় আটকানো হচ্ছে। আগামীকাল চণ্ডীপুর বাজারে আমরা প্রতিবাদ করা হবে। ইলেকশন শেষ না হতে হতেই তারা মানুষকে খুন করে দিয়েছে তৃণমূল। মন্তেশ্বরে আমাদের একজন কর্মীকে খুন করে দিয়েছে, আমাদের একজন বিজেপির কর্মীকে খুন করে দিয়েছে। বাইরে থেকে লোক নিয়ে এসে অস্ত্র ব্যবহার করেছে এই চুল মাফিয়া। কাঁথি, তমলুক সহ মেদিনীপুরে হবে বলে তৃণমূল। আইসির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবি শঙ্কু পাণ্ডা। চার তারিখে ফলাফল ঘোষণা হবে, পর বুঝে যাবেন যে এই সরকার আর থাকবে না। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর গাড়ি থেকে দুর্ঘটনায় নয়, তৃণমূল রাজনীতি করতে নেমে পড়েছিল। যে গতকাল ধরা পড়েছে একজন ছেলে, সে নিজের ছাড়তে নাম বলছে। শুভেন্দু অধিকারীর মতো তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ শঙ্কুদেব পাণ্ডা। হেরে যাওয়ার ভয়ে তারা এই সব ঘটনা ঘটাচ্ছে তৃণমূল। বিধায়ক সোহম চক্রবর্তীর সঙ্গে চুল মাফিয়ার সঙ্গে সম্পর্ক আছে বলে অভিযোগ শঙ্কু পাণ্ডার। সেখানে বেআইনি অস্ত্র, বেআইনি টাকা ব্যবহার করে বাংলাদেশি জঙ্গিরা রয়েছে বলে অভিযোগ শঙ্কু পাণ্ডার।
শুভেন্দু অধিকারী যে ধরনের কেন্দ্রীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকেন, তার কনভয় যখন যায় তখন তার বোথ সাইড কভার করার দায়িত্ব পুলিশের মধ্যে পড়ে। একটা গাড়ি এসে, একটা লোক এসে সাইকেল চালিয়ে তার কনভয় ঢুকে পড়লো, সে লোকটার মৃত্যু ঘটলো, তারপরে মৃত্যু হলো, তাহলে অ্যাক্সিডেন্টাল হয়েছে, এনকোয়ারি হবে। এনকোয়ারি হওয়ার আগেই তৃণমূল কংগ্রেস বডি নিয়ে চলে গেল তার বাড়ির সামনে, বললো ওনাকে গ্রেপ্তার করতে হবে, তিনশো দুইয়ের মামলা। অঙ্ক আমরা বুঝি না। আজকে একটা ডেড বডি তৈরি হতো, সেটা নিয়ে আপনারা মামলা করে, সেটা নিয়ে আপনারা রাজনীতি করতে নেমে পড়তেন। দুটো পলিসি
সুইসাইড স্কোয়াডটা তৈরি করছে কি করে?
করছে, মানে এইসব আমদানি করছে বাইরের থেকে প্রোডাক্ট, তার হোয়ার অ্যাবাউটস পাওয়া যাচ্ছে না। তো কালকে যে ছেলেটাকে ধরেছে সে কোথায় থাকে, তার কার্ড কে বানিয়ে দিয়েছে, তার ভোটার কার্ড কি, তার আধার কার্ড কি, চারখানা নাম বলছে স্পটে দাঁড়িয়ে। আমাদের সেন্ট্রাল সিকিউরিটি যদি না ধরতো, আমাদের ছেলেরা যদি কালকে না ধরতো, যেভাবে মেরেছে গাড়িতে, একটা স্করপিও গাড়ির সামনের অর্ধেক বোনেট ঢুকে গেছে, কি প্ল্যানিং এ করেছে আপনারা ভাবুন। এবং মেরেছে কোন দিকে, যেদিকে আমরা আমি বসি। তারপর যদি গাড়ি ধরুন হালকা স্টার্টেও থাকতো, আমার ড্রাইভার থাকতো, বলতো শঙ্কুদেব পন্ডার গাড়ি গিয়ে ঠুকে দিয়েছে, লোকটা মরে গেছে। এইবার ডেড বডি তৈরি হতো, মিছিল হতো, আর তিনশো দুইয়ের মামলা হতো। এই লেভেলের রাজনীতি করে কি ফায়দা? কিন্তু একই চিত্রনাট্য দুবার ব্যবহার করে ফেলেছেন, তাই আমরা অঙ্কটা ধরে ফেলেছি। শুভেন্দু অধিকারীকে ঠিক এই এই অঙ্কে হচ্ছে শুভেন্দু বাবুর গাড়িতে দুর্ঘটনাকে হচ্ছে মার্ডার সাজিয়েছিল তৃণমূল, চলে গেছিল ওনার বাড়িতে। ভাই, নির্বাচনটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়ুন না, দশ বছর তো শাসন করলেন, জিতবেন না জিতবেন না, আবার কষ্ট করে পরের বার আসবেন, হেরে যাবেন বলে এই পদ্ধতিতে যেতে হবে। আমরা কালকে প্রতিবাদ সভা করব এবং আপনারা লিখে রেখে দিন, যত এইসব করবেন তত বেশি ভোটে হারবেন।
আচ্ছা, আপনি যে চুল মাফিয়া এবং সুইসাইডাল।
করে আমরা রেফারেন্স দেবো, যে ঘটনা আগে ঘটেছে সেই ঘটনার রেফারেন্স দেবো। আপনাদের তো দিচ্ছি, আপনারা চাইলে আমি ছবি দেখাতে পারি। সেদিন তৃণমূল কংগ্রেস সে কি বিপ্লব, সে কি ঘটনা ঘটিয়েছিল ওরা আপনারা জানেন না। এই দেখুন, এই দেখুন, চণ্ডীপুর বাজার অবরুদ্ধ হয়ে গেছিল, আগুন ধরিয়ে দিয়েছিল চণ্ডীপুর বাজারের ওপরে, ডেড বডি নিয়ে চলে গেছিল শান্তিনিকেতনে, ঘেরাও করে রেখেছিল বিরোধী দলনেতাকে, দাবি জানিয়েছিলেন তৃণমূলের নেতারা, বলেছিলেন শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। আর গতকাল ঠিক একই কায়দায় ষড়যন্ত্র করা হয়েছে এবং টার্গেট করা হয়েছে। আমি তো বলছি যে এরা শুধুমাত্র যে আমাদের দলের লোকেদের খুন করছে এমনটা নয়, এদের গোষ্ঠীদ্বন্দ্বে যে তৃণমূলের লোকেরা মার্ডার হচ্ছে এমনটা নয়, এরা কায়দা করে বাইরের থেকে এই সমস্ত মেটেরিয়ালও নিয়ে আসছে। খতিয়ে দেখতে হবে ভাই, তদন্ত করতে হবে, ইনভেস্টিগেট করে ব্যবস্থা নিতে হবে। গতকাল থেকে চণ্ডীপুর থানা কোনো অ্যাকশন নেয়নি, এসপি সরাসরি সেন্ট্রাল ফোর্স ওকে এই অপরাধীকে হাতে তুলে দেওয়ার পরেও কোনো ব্যবস্থা হয়নি। আমি জানতে চাই যে এই রাজ্যে আপনারা আর কত নিচে নামবেন, কোন পদ্ধতিতে নির্বাচন হবে? ভাই, হেরে যেতে পারেন নির্বাচনে, আজকে কেউ ক্ষমতায় থাকবে কালকে থাকবে না, কিন্তু এইভাবে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন করতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স কড়াভাবে বহু জায়গায় আটকাচ্ছেন, এদের লোটালুটি বন্ধ হয়ে গেছে, তাই এখন এই সমস্ত পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে। আগামীকাল চণ্ডীপুর বাজারে আমরা প্রতিবাদ সভা করব। আজকে যে এলাকায় এইসব চুল মাফিয়ারা এই সোহমবাবুর নেতৃত্বে এইসব করেছেন, সেখানে আমাদের কর্মীরা জেলার তরফ থেকে প্রতিবাদ সভা করবে। এবং আমরা আপনাদের বলে যাচ্ছি, কাঁথি, তমলুক এসব গোহারান হারবে, সেই জন্য ভয় পেয়েছে, তাই এই স্তরে নেমে গেছে। আরে ভাই, শুধু এখানে করছে নাকি? আজকে মন্তেশ্বরে আমাদের কর্মীকে খুন করে দিয়েছে। কি হচ্ছে আমি জানতে চাই যে কেন এই ধরনের জিনিস জেনারেটেড হবে? ইলেকশন শেষ হতে না হতেই অ্যাকশন শুরু করে দিয়েছে যাতে কাউন্টিংটা লোটা যায়। এই সমস্ত জিনিস করা যাবে না, বন্ধ করতে হবে সমস্ত জিনিস।
বিভিন্ন টেররিস্ট সংগঠন,
শুধু অভিযোগ করছি না, কিছু চ্যালেঞ্জও জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস বলে দিক কোথায় আসতে হবে আর কখন আসতে হবে। বোমা গুলি বন্দুক খরচা করবো না, বুক পেতে দেবো, গুলি শেষ হয়ে যাবে, বোমা গুলি শেষ হয়ে যাবে, ভারতীয় জনতা পার্টি শেষ হবে না। বন্ধ করুন এসব।
শঙ্কুদা, আপনি বারবার চণ্ডীপুর থানার বিরুদ্ধে যে অভিযোগ করছেন যে তারা দেরিতে পৌঁছেছে, এক ঘন্টা দেরিতে পৌঁছেছে, তাহলে কি আপনি ওই থানার ওসি বা আইসি কে সরানোর দাবি জানাবেন?
সুইসাইড স্কোয়াড,
কি অভিযোগ করেছেন?
আরে আপনারা মুশকিল করেন, সরিয়ে দেওয়াটা সলিউশন নয়, ওনার এগেনস্টে প্রসিডিং স্টার্ট করা উচিত। সরিয়ে কি দেবেন? উনি মহাপুরুষের মতো ওনারা কাজ করেছেন। তৃণমূল তো বলে বেড়াচ্ছে যে আগামী দু বছর আমরাই ক্ষমতায় থাকবো, কোথায় পোস্টিং দেবো, সেজন্য ওসি আর বিডিওরা ওদের হয়ে নেমে পড়েছে কোমর বেঁধে। কিন্তু আপনি মনে রাখবেন, এটা আপনি ভুলে যাবেন না যে চার তারিখ বিকেলে রেজাল্ট বেরোনোর পর স্পষ্ট হয়ে যাবে যে এই সরকারটা ক্ষমতায় থাকবে না।
শঙ্কুদা, সুইসাইড স্কোয়াডের।
ওখানকার এমএলএর নাম সোহম, এলাকায় যান না কেন? খবর নিন। সোহম চণ্ডীপুর এলাকায় কেন যান না? খবর নিন, খবর নিন। মালয়েশিয়ায় কাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল? খবর নিন। সেই ঘটনার সাথে একটা সোহম এমএলএ চণ্ডীপুর, তার সাথে কি কানেকশন? কেন পুলিশ ওনাকে গ্রেপ্তার করছে না? কেন চারজন গ্রেপ্তার হয়েছেন, বাকি উনি ফ্রিলি ঘুরে বেড়াচ্ছেন? খবর নিন। কোন চুল মাফিয়ার সাথে ওনার কানেকশন? কোন পঞ্চায়েতের প্রধান ওর সাথে ইনভলভ? একটা হাব বানিয়েছে ওটা অপরাধের, ওটাকে বেশ বানিয়েছে চণ্ডীপুর, দিয়ে ওখান থেকে চলে যাচ্ছে নদী পেরিয়ে অশোক দিন্ডার এলাকায় খুন করে দিয়ে চলে আসছে, ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে ভগবানপুরে খুন করে দিয়ে চলে আসছে। ওখানে বেআইনি অর্থ, বেআইনি অস্ত্র এবং বেআইনি পুরো মানে বাংলাদেশি হচ্ছে মানে জঙ্গি, এসবের একটা আখড়াখানা তৈরি করেছে। যান না একবার নিজেরা ক্যামেরা নিয়ে ঘুরুন না একবার চণ্ডীপুরের ভেতরে যান, ভগবানপুরের ভেতরে যান, বাড়ি দেখুন। কলকাতা শহরে এত বড় বড় বাড়ি নেই, ওখানে যে সব বানিয়েছে মেটেরিয়াল, হিসেব হবে সব। আমরা এই পুরো ব্যাপারটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকেও জানাবো যে এই টাকার সোর্স কি, কারা করছেন এসব অপারেশন, কারা কারা রয়েছেন, তাদের ব্যাপারে এনকোয়ারি করতে হবে। এটার শেষ দেখে আমরা ছাড়বো।